বাসাটায় আমাকে কেউ কোনোদিনও ডিসরেসপেক্ট করেনি। তো সেক্ষেত্রে এই যে কথাগুলো আসলো, এই ডাহা মিথ্যা কথাগুলো
কিছুদিন আগে বুবলির একটি সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন রাখা হয়, আপনি যখন শাকিবের বাসায় যান তখন আপনাকে শাকিব গলা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে, এরকম নিউজ আমরা হরহামেশাই দেখতে পাই। এ ব্যাপারে যদি আমাদের সাথে আপনি বিস্তারিত বলতেন। তখন বুবলি বলে,
কথাগুলো এসেছে যে আমাকে বাসা থেকে চলে যেতে বলেছে বা এই ধরনের একটা নোংরামি, এটা সম্পূর্ণই মানে এতটা মিথ্যা।
এছাড়াও বুবলি বলে, দেখুন আমার নামে যারা এইগুলা রটায় তারা এভাবে যে মিথ্যা বলতে পারে সেটা আমার ধারণাই ছিল না।
এবং সেটা যখন ভাগ মিথ্যা যে তার বাসা থেকে আমাকে বের হয়ে যেতে বলেছে এবং এগুলো কারা করেছে, এবং যখন আমি আমি শাকিব খানকে যখন আমি জিজ্ঞেস করেছি, হয়তো আমার অভিমান থেকে আমি তখন রিয়াক্ট করেছি।
এছাড়া বুবলি আরো বলে, শাকিব খান বীরকে দেখার জন্য আমাকে মাঝে সাঝে ফোন করে, আমি শাকিব খানের বাসায় যাই এবং শাকিব খান আমার বাসায় আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।